বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে পুরনো মোবাইল সফটওয়্যার মারবেন। সফটওয়্যার মারলে আপনার মোবাইলটা আগের থেকে অনেক দ্রুত কাজ করবে অথবা খুবই ভালো চলবে, এক কথায় বলতে গেলে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোনো মোবাইল সফটওয়্যার মারার জন্য সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে আমরা নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি সিস্টেম সেটিংস। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা নিচে স্ক্রল করে আসলে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে কি ব্যাকআপ অ্যান্ড রিসেট। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সর্বপ্রথম উপরে দেখতে পারবো আমাদের জিমেলগুলো, যে জিমেল আমাদের আছে সেগুলো আমাদের মনে করে রাখতে হবে অথবা সেগুলোর পাসওয়ার্ড। নিচে দেখতে পারবো রিসেট, আর আমরা এখানে দেখতে পারবো এক কয়েকটা অপশান। এই অপশানগুলো আমরা তখন কিন্তু অন করে দেবো অফ থাকলে। রিসেট এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে তিনটে অপশান চলে আসবে। তো আমরা এখান থেকে রিসেট নেট মানে সেটিংসটা আমরা চেঞ্জ করতে পারবো, অথবা এখানে রিসেট অল সেটিংস, অথবা এখানে আমরা ডেটা মানে অল ডেটা। তো এখানে আমাদের মোবাইল নাম্বার চাইবে অথবা লাগবে, তো না সরি মানে মোবাইলের পাসওয়ার্ড, যেটা আমাদের মোবাইলের পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দেবো আমরা এখানে। ইরিস অল ডাটা এই অপশানে ক্লিক করব, আবারও ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ পর আমাদের মোবাইলটা সুইচ অফ অটোমেটিক হয়ে যাবে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর অটোমেটিক কিন্তু সুইচ অফটা অন হবে। আবার মোবাইলটা সুইচ অফ অন হওয়ার পর এরকম আসবে, এই তীর চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের যেটা ভাষা অথবা ল্যাঙ্গুয়েজ সেটা চুজ করে নেব। আপনারা যদি বাংলা চুজ করতে চান তাহলে আপনার মোবাইলের লেখাগুলো বাংলা দেখাবে অটোমেটিক। আমি এখানে ইংলিশটা চুজ করে নেক্সট অপশানে ক্লিক করছি। এই নেক্সট অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনারা কান্ট্রিটা চুজ করে নেবেন। আপনার যেখানে কান্ট্রি মানে যেই যে দেশে আর কি থাকেন, বাংলাদেশ হয়ে থাকলে বাংলাদেশটা দিয়ে দেবেন। আমি ইন্ডিয়াতে থাকি তাই ইন্ডিয়া। এখানে কন্টিনিউ এই অপশানে ক্লিক করে নিচে একটা বক্স দেখতে পারবো, মানে গোল চিহ্ন, এই গোল চিহ্নের উপরে ক্লিক করে নিচের উপরে দেখতে পারবো, ওখানেও ক্লিক করবো, নিচেও দেখতে পারবো, এখানেও ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে আমাদের জিমেল অথবা অ্যাকাউন্ট খুলতে বলবে পাসওয়ার্ড দিয়ে, মানে সরি মানে আমাদের ইন্টারনেট কানেকশন করে। তো বাট আমরা স্কিপ করে দেবো এখান থেকে, কারণ এই সময় খুললে একটু সমস্যা হয়ে যায়। তো আমরা স্কিপ করে এখানে আমাদের কিছু আপডেট নিবে, তো আমরা ততক্ষণ থেকে ওয়েট করে থাকবো। এখানে কিন্তু আমাদের পাঁচ মিনিট চাইছে, তো বাট আমি ভিডিওটা কেটে ছোটো করে দিচ্ছি। তারপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব, অথবা এখানে don't copy মানে আমরা যেগুলো আমাদের আগেকার ডেটা ছিল সেগুলো আমাদের মোবাইলে নিয়ে আসতে চাই না, তার জন্য আমরা don't copy এই অপশানে ক্লিক করে এখান থেকে সরি আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর এখানে দেখতে পারবো don't copy এই অপশানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু অটোমেটিক চেকিং হওয়ার পর মোবাইলটা যখন প্রথম আমরা নতুন কিনতে যাই সেই সিস্টেমের মতো কিন্তু আমাদের চলে আসবে। সরি এখানে আমার জিমেল চাইছে, আমরা স্কিপ করে দেবো এগুলো, মানে আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, আমরা এগুলো করবো না কিছুই। আমরা নিচে স্ক্রল করে এখান থেকে অ্যাকাউন্ট এই অপশান অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করবো। এখানে কিছু পড়া লেখা থাকবে। তো এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ড সেট করে নিতে পারি। আমরা স্কিপ করব, উপরে দেখতে পারবো, সরি আমি এখান থেকে ব্যাক করছি, অ্যাকসেপ্ট করছি। উপরে দেখতে পারবো স্কিপ নামে একটা অপশান আছে, এই যে এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার স্কিপ হয়ে যাবে। স্ক্রল করে নিচে চলে আসবেন, এগুলো ইনস্টল করা থাকবে আপনার মোবাইলে এই গেমগুলো। ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর গেটিং your phone ready, মানে আমাদের মোবাইলটা রেডি হয়ে যাচ্ছে এক কথায় বলতে গেলে। তো আবারও আমাদের স্কিপ উপরে আমরা দেখতে পারবো এখানে আমাদের একটা মোবাইলের অ্যাকাউন্ট খুলতে বলছে, আমরা এটাও করবো না, স্কিপ করে দিচ্ছি ডাইরেক্টলি। এগুলো করতে গেলে কিন্তু এখন খুবই সমস্যা হয়। আর এখানে আমাদের ন্যাভিগেশন মানে আমাদের যেটা ব্যাক বাটন বা সাইড বাটন এগুলো আমরা চুজ করে নেবো। এখান থেকে আবারও নিচে নেক্সট অথবা এই অপশানে ক্লিক করে দেবো। আমাদের welcome জানাচ্ছে আমাদের মোবাইলটা। এখন কিন্তু আমাদের মোবাইল আর আগের মতো হ্যাং করবে না। গেট স্টার্টে এই অপশানে ক্লিক করে দেবো আর আমাদের মোবাইলটা নতুন যখন আমরা কিনেছিলাম সেরকমভাবে চলে আসবে। তো সফটওয়্যার মারলে আমাদের অনেক ছবি টবি চলে যায়, মোবাইল নাম্বার এগুলো কিন্তু চলে যায় আমাদের মোবাইল থেকে। তো আপনারা এগুলো জেনে শুনে আগে সেভ করে নেবেন, তারপর সফটওয়্যার মারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।